এরে হুন্ডাইনি ভাই সাহেব কইও বাড়িতে থাকতা, আমি গাঁও ময় মুরব্বীর কাছে যাইলাম।
ও না বাও, আমার তোরা দরকার আছে।
তোমার আবার কিতা দরকার? আমি এক দরকার যাইতাম, তোমার দরকার পড়ে গিয়েছে।
তুমি তো আমার জামাই।
কিতা কোনো সন্দেহ আছে তোমার?
তে সন্দেহ আছে নানি, রাত ঘুমাইলে তোমার বালিশও মিলে না, তুমি কই যাও?
তোর তো আমি রাইত পাই না, তুই কই যাস? তোর লগের হিসাব পরে বাগে মির্জাপুরে দেখিলাই। ঘরে যা এখন, ঘরে যা
আমারও বুঝ তোমার লগে আছে, একটা যাইরাম করো।
এখন, ঘরে যা, মাথা গরম করিস না, যাই ঘরে যাবি আগে দেখিলাই আমি মির্জাপুর রে।
তাকে করি এগারোটা বাজে ঘুম তো উঠছো নি, বাড়ির কাম কাজ কে করতো?
এরা গুন্ডে গো, তোর লাখান তো আমার মনে তো সুখ নাই।
কেন তোমার মনে সুখ না? আমি বড়ই সকল কাম করি আর তুমি এগারোটা পর্যন্ত ঘুমাও।
তুমি তো জামাই লিয়া সুখে আছো, তোমার মনে তেল তেলি আছে, আমার মনে কোনো তেল তেলি নাই, আমি জামাই লিয়াও সুখী নাই।
জামাই তোমারও আছে না আমারও আছে না, তুমি অসুখীর কিতা? আর শুনো, যদি কাম কাজ করতে ভালো লাগে না তে আত্রা হয়ে যাও।
কিতা শুনলাইনি তাইর কথা? তুই আমারে চিন্তা করে আত্র হইতাম, আর আমি চিন্তা করম কিলা অন্তা কি যাইতাম বার হইয়া।
এরে শুনোতে দেখো সানু ভাই নি, এরে শুনো ভাই,
কিতা
কই তোমার লগে তোরা দরকার আছে।
কিতা কও?
ওই আমরা তো সুখী নানি, তো বাইরে তেনে বিয়া করে আনছো জবর গরু একটা ঘরে কোনো কাম কাজ করে না, সকল কাম আমারে করায়।
তুই সুখী নাই নিতে?
ঘুম তো উঠে এগারোটার সময়, ইলা খান আমি আর পারতাম না।
আমার কথা বুঝো, তুমি বড়, হে ছোট, হে অতদিন বিদেশ আছিল, বিদেশ থেকে ইয়া নয়া বিয়া করছে, তার বউ তো একটু লেটে ঘুম থেকে উঠবো, কারণ নিজে কিছু বুঝতে হয় না নি কান।
কারণ বিদেশের বউ ইলা করলে আদিল কিলা কিচ্ছু নি, এগারোটার সময় ঘুম তো উঠে আমি বড় ইয়া বাড়ির সকল কাম করা লাগে, আমি ইলা পারতাম না। তুমি বিকালে দেখো কিতা করতে আত্রার ব্যবস্থা করো।
আচ্ছা তুমি মারতো না, যাও তুমি ঘরে যাও, এটা আমি চিন্তা করবো না, যাও ঘরে যাও তুমি।
দেখো মতিন আমার কথা শুনো তুমি।
আচ্ছা তে উনমুনে যাও, তুমি ঘরে যাও, অকল জ্বালা আমার।
আসসালামু আলাইকুম বাবর ভাই। চাচা
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, কিতা
চাচা আপনার লগে আমার দরকার আছে।
কিতা দরকার রে হুত কও।
তেলি মাথা তেল দিতে হলে আরাম পায়, কিন্তু আমার কথা রাখে পাবে না, বুঝছেন
ও বাঙ্গিয়া কো, ও আমি খার মাথা তেল দিলাম রে ওবা।
চাচা? আজকে বিকালে আপনি আমার বাড়িতে যাইতে হইবা, আমার বড় ভাই যে তার লগে আমার বলতো না, বুঝছেন নি?
আচ্ছা যাই মনে, ওখান যাও কি বাড়িত, আমি শেষ করমু নে এটা বিষয় দেখ মনে রে বাখানা না লাম্পা লাম্পা মাত মারছো না বুঝছো, বিষয়টা শেষ করিয়া দি মনে যাও।
আপনি মনে করে জানছেন না চাচা, বুঝছেন নি?
আচ্ছা যাই মনে যাই মনে রে যাও।
আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম সালাম। ওটা এই যে তাহলে অনুবা চাই।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। বাড়িত কোনো যাই ঝামেলা করছিস না বেটা?
না তো চাচা, বাড়িতে কোনো যায় না।
তে লাড্ডু আমারে কইলো বিকালে তোমরা বাড়িত যাইতাম, কিতা বিষয়
কিতা বিষয়, কিতা লাগি তোমারে কইছে, কিতা লাগে যাইতাই কইছে?
কইলো? তার তোর লগে বলে বন্ত নাই। এ বেটা তুই তো বড় রে বাবু, তারে ঠকিস না রে বাবু, বুঝছস না?
হুম হুম আচ্ছা, তারে আমি বড়, আমি তারে টকতাম না। আচ্ছা আপনি যাওকা যাওকা, বিকালে যাইন জানো, কইয়া গেছেন এখানটা করতিয়া, যাওকা যাওকা, আপনি যাওকা।
আচ্ছা ওই বেটা আচ্ছা রে উঠে যাই আমি।
আঙ্গুল মারি দিছো, তোমার তো খাইছো তৈল আঙ্গুল মারা, অত গড়খান ভাঙ্গাই লিতাই আইছো তো বিদেশ থাকি, টাকা হাজার দুই হাজারের লুবে দিলাইছো তারে আঙ্গুল, ওখন গড়খান ভাঙ্গাই লিতাই। তাই বিকালে আপনি ভাঙ্গাইবানে গড়।
ওটা কম বয়সী মেম্বার বেটা, বাতি যাও নৌ বাও।
কিতা চাচা?
তোমার আমার কিছু দরকার আছে রে বাবা।
কোন চাচা?
আজকে বিকালে তুমি একবার আমার বাড়িতে যাইও, আমার ভাই মীরজাফরের লগে বনতো না বুঝছো নি, আমি আত্র হইতাম রে বাবা।
ইনশাআল্লাহ চাচা আমি যাইমু।
যাই ভাই নি, মনে করে দিলাম রে, বুঝ যাই আমার বাড়ি।
জি চাচা যাইমু আমি। জি আচ্ছা আচ্ছা যাইমু আমি অবশ্যই।
আচ্ছা যাই কি রে বাবা।
জি আচ্ছা
ও ভাবি অনুভব, তোমার জামাইরে কইয়া বিকালে বাড়িতে থাকতাম, মানুষ চাইতো না বুঝছো নি।
আমার জামাই বাই সব রাখতাইছিল নানি
তাই বাই যাবর দোকান তার জন্য আমি বাই যাব রাখতাম বুঝছো নি।
সাল্লা পাইলিছো বুঝলাম ইতা তোমার
কি আর তাল্লা দেখো তাই তাই মুরব্বী ভাই বড় ভাই হইয়া তোমার কিতাব বিয়া করছেন আর আমার কিতাব বিয়া করাইছই, ইয়া তুমি বুঝো না নি।
এখন ইটা আমার লগে চিল্লাইছ না, ইটা তোর ভাই এলে তুই মাতিস।
এ বাবু তারা কইছিল বাড়িতে থাকতো বুঝছত নি।
তুই কিলা বেতুই কইরা মাতাই রে, ও ভাই তোর রক্ত পানি কইরা অত বছর খাওয়াইছে আর তুই এলা মাতস নি বিয়া দবল্লা খান।
আয় আয় কিতাব ও ভাই আমার রক্ত পানি করে খাওয়াইছে, রক্ত পানি করছে। আমি বারোটা বছর বিদেশ থাকিয়া মাথার গান পাওয়া পালাই রুজি করিয়া দেশও দিছি, আর ও ভাইয়ে তোরে বিয়া করছে চুল স্টাইল দেখ লাল, আর আমার কিতাব বিয়া করাইছে আমার ভাইয়ে। তার যদি বিবেক বিবেচনা থাকতো তাইলে মোলা বিয়া করাইল না আমারে, বুঝছ?
দেখাই নি কিলা মাতে, এটা আর কিতা চাল্লা পাইলিছে তাকে গিয়ে ও মনে হয় সরকুমালি ওগে চাল্লা দিছে, ই চাল্লা হে না আছে আর নাইলে তুই মাতার কথা নাই। চাও কথান বাড়ি।
ও ভাই কই যাও তুমি বারুইয়া?
আমি যাইতাম এক বিচারো,
বিকালে বাড়িতে থাকিও মানুষ চাইতো না বুঝছো নি।
মানুষ আসলে কিতা লাগে আইতো।
তোর লোকে আমার আর এক সেকেন্ড বলতো না, বাপে কিতা কইছেন জানি,
এ যা যা করো যা, পাগলামি করিস না যা।
তোর লোকে আমার ডেঙ্গা আলাদা করে দিতাম, বিকালে বাড়িতে থাকিস।
আচ্ছা যা। ইলা খান মাতে রে আজকে আমার লোকে ও ডাকলো ভাই সব খারা খারা বাসা পাল্টাইলো, হয় বিকালে তুই বাড়িতে থাকিস, তোর লগে আর এক সেকেন্ড হইতো না। ও বুঝি লাইছি আমার বাপর ভাই সর কুমারী চাচা খাম লইতন চাচা মারিচ্ছ আঙ্গুল। আচ্ছা রে বাহ,
কই বেটা লাড্ডু মিয়া, কই বেটা ইজ্জত আলী, আইও বেটা আনবে চাচা যাইতাম বে আর বিচারো। দেখাইনি দুনিয়া ভাই বলতে টাইটে বলে না তো একটা কিতা করতো
চাচা এখান তো আপনার শুভ হয় না বা।
কেন বেটা?
আমরা চেষ্টা করবো চাচা তারা দু ভাই রকম নিয়ে আমরা মিলাইয়া মীমাংসা করে দিতাম, কেন আমার শুভ হয় না চাচা।
এরে বেটা কম বয়সী মেম্বার বেটা, বিচার করতে করতে চুলদারি মুছ ফাঁকাই লিছি, তুমি আমার বিচারি গানি লাগতো না রে বাবা, বুঝছো নি?
যা ইচ্ছা চাচা আমরা ভাই মনে আপনি বিচার করবা।
তো শুনবাই নে।
আইও তে চাচা ডাকরা।
ও আচ্ছা ভাইও।
কই বেটা ইজ্জত আলী, তোর কন্ট্রোলার কটি লইয়া আইও। আচ্ছা শুনি বেটা দেখলাই নি আমি যে বেটির চাচা সন্তান লড়াই গেল।
জয়
সালাম আলাইকুম চাচা।
আলাইকুম সালাম। ওটা বৌমারে আনছো তুই?
জি চাচা লই আইছি।
আচ্ছা আলাইকুম সালাম।
কিতাবা কিতা লাগে তো লইছ আমার বাড়িতে কল।
কেন বেটা তুই জানোস না নি? কিতা বেটা তারা কইছিস না নি তুই?
কইছি তো, কইতাম না এনে।
বেটা এনু বাপ ধরে দিকে কয় না কোনটা।
বাপ আমি ধরলাম না, আপনি সালিশ করাইয়া লইছুন কি তার তোর মনের জ্বালা তুই খো।
তে হুনকা চাচা, তার বয়স কি তার এক বিয়া করতে ষোলো বছরের বুড়ি, আর আমার বয়স কি তার আমার বিয়া করতে আশি বছরের বুড়ি, বুঝছো নি চাচা?
বুঝছি বেটা, এখান তো বুঝলাম আমরা। তার বউ যদি তোমার হইতো আর তোমার বউ যদি তার হইতো, তো হয়তো এক সময় এক মিল হইল না।
যা ইমলা হইলে তো তার আপনার দোলা করলাম না আমি।
ও
চাচা আমরা এই দেড় ইঞ্চি লাগে কন্যা পাইতাম কই, দেখতে তো কম দেখছি না, আস্তা দেশ দেখছি, দেড় ইঞ্চি কন্যা আমরা কই পাইতাম? যদি দেড় ইঞ্চি কন্যা আনতাম ও কইল না মানে আমরা ঠগি দিছি, বউ দিলাইছি বাড়তি, এর লাগে আমরা বড় সাইজের বউ না দিলাম। এর বাদে আমার জামাই খালি দোষ।
মেম্বার বেটা বুঝছি রে বাবা, বুঝছি, সব তো বুঝছি।
ও তো বুঝছো চাচা।
ওটা মেম্বার বেটা, তারার তো আর বাইয়ে বাইয়ে বন্ধ নয়, তারা বাট করিয়া দিলে যখন তাড়াতাড়ি, বুঝছেন?
চাচা আপনার লাগি মোর বেইনও আছেন, আপনারে দিলেন তারা বাটুর কইরা।
ওটা সবটা তো বাটাবাটি শেষ, আর কুমতা বাটার বাকি রইছেন রে
জিও চাচা রয়েছে আমার মাইকরা তো দুইটা জিনিস হয়েছে, একটা কলস একটা বদনা।
দেখে আনো রে ইজ্জত আলী, তোমার বেটিরে বাটাই ওখান আনাও রে বাবু।
ও বাই খবর করো।
যাও চাই মাইজিরা তোর বদনাটা আর কলসটা লইয়া যাও। চাচা খাম তো করলাই সব তো আপনি শান্তি তো
ওর আমি আবার কিতা করলাম বেটা?
না পাইছি, আপনার কাছ থেকে শান্তি পাইছি তো না তো।
হুম, ওটা ইজ্জত আলী এত ছোট ভাই, আর তুমি হইলে বড় ভাই, তারে দিলাই জন্য তোমার কলস হবি, আর ওগু তুমি নৌকি রে, বুঝছেন?
হুম জি হুম
তুমি আর বেজার হইও না, কারণ আমি খুশি বলতে তো আমি খুশি তো তোমার কেন লাগি রে বাবা।
আপনি খুশি নি? আচ্ছা আপনি তো খুশি হয়ে নইছে, তুই নাকি রে মাইজির কলস আর আমি নাকি মাইজিরা তোর বদনা।
ওই রে
যাও কা
চাচাজি আমার এখন কথা আছে, ওখানটা শুনিয়া যাও কোয়া।
এ গো তোর আমার কিতা কথা আছে, মাথা ইতনা রক্ত গরম কলস লোক গরম হয়ে যায় বেলা করো।
যাও ধরো ধরো যাও করো যাও।
যাইলাম নি চাচা, সালাম আলাইকুম।
শান্তি তো হইছ রে বাবা ঘর ভাঙ্গাইয়া।
আকলর আকলদারি খাম তো লইছি, গড় তো ভাঙ্গাই দিছি, কিন্তু একটা জিনিস ইজ্জত আলী ঠিক করছে না, ই বেটি তো বেটার লোকে খাপ খাইছে না। বুঝলাম না, কিচ্ছু থেকে দিল না, সুদামুখে সুমাসুমি হয়নি। হ্যাঁ পোষা নিতাম
ও চাচা
কিতা ওটা?
ওলো বাবু চাচা
আরে
বাদ দিয়া কিছু দিতাম পারলাম না, ওখান চা খাই দিয়ে রে বাবা, বুঝছো নি?
আচ্ছা রে, খুশি হইলাম চাচা, খুশি হইলাম। আচ্ছা বেটা, তার এখন জাগি কোনো সহায় সমস্যা হইলে চাচারে কই, চাচা দেখিয়া দিব না, বুঝছিস?
যাই চা কমা করবো আপনার যাচ্ছে।
আচ্ছা রে, বুঝতে যাও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচাজি, আপনি আমরা বাড়ি দশ মিনিট হতে চাচাজি আপনি আউকা। জি আচ্ছা, তুমি আমার এক গ্লাস পানি খাবা খরচ থেকে আনিয়া,
ব দিলাম আইনা
সকাল সকাল লইয়া আইও, আমার যে পানি তিরাশে ধরছে।
আন্ডাম দে ইয়াল্লা গেলাস দিয়ে আত্মাই বিস্কি।
কইতে তাড়াতাড়ি লইয়া আও,
এই আত্মা কি বিস্কিয়া কলসি মুরো গেলাস পরি গেছে, তুই ভাইয়ান না
আ তাড়াতাড়ি আবার করিলাম।
আর তো হারাইছি, কলসির তোলা নাই বে।
ও বুঝছি, তুমি আধাত পুঞ্জি দিয়া তুমি দেড়াত কলসির তোলা লাগাল খাইতে কিলা।
দূর কলসির তোলা নাই আর আমার কই আমার পুঞ্জি নাই, বাড়ি বাড়ি পানি খাওয়াইলো আইলুম কলসি বাড়ি বাড়ি।
কলস লইয়া ভাই আও, দেখ মনে তোলা আছে কি নাই।
দেখছ নি তোর কমাইলে কিনা টকিয়া গেছে, কইতা মতো রে বদনান, ওই দেখ কলসের তোলা নাই দেখ।
কি কিতা কো ওনু দেখি, ওনু দেখি কলসের তলাও আছে, অনু দেখি গেলাসও আছে, পানিও আছে। পুঞ্জি নাই তোমার, আর তুমি করার কলসের তোলা নাই, পানি গুলা খাওয়া যাইতো নাই, আ তারাই দিছে, ফালানি লাগবো নিয়া অনু।
আমার যেটা পুঁজি নাই তো সংসার খরচ কারো লইয়া, কারে লইয়া সংসার খরচ?
কি ও দেরিঞ্চি, তোমার নাই খবর, তোমার নাই পুঞ্জি, আর তুমি লম্বা লম্বা মাথা দিও, ওগুলো এসব ওগুলো এসব।
লাখ মানে আমার কোমর ভাঙি দিতাম তোর,
এ এ তুই আমার খবর লাগাল ফার্স্ট, তুই আমার খবর আতই বানতে। এ এ আসার ভাই জানো তোরে একবার ফালাই দিব না।
দেখতে নি। ও মাই গো, আমার কোমর ভাঙি দিছে রে, আমার কোমর ভাঙি দিছে রে।
তুই তো কইসলে আমার খবর ভাঙ্গিলিতে, ওখান থেকে সইবার আগে তোর খবর ভাঙ্গি গেছে কি?
যা করো যা, আমি আইরাম, বুঝবে মজা। ও মাই গো, উঠা গেল গো। ও আল্লাহ রে, আমার কোমর ভাঙি দিছে আমার রে।
কই বেটি লাড্ডুর বউ, কিতা লাগি রে ভাই ফোন দিছিলে আসাই না ভাই?
তুমি না কিতা লাগি?
তোর বউটা ফোন দিছি, এর লাগি আইছি।
চাচা বাজিয়া মিলিয়া খাইছো মানে গিলিয়া, চাচা বাজিয়া মিলিয়া আমার খরচ দিছো, খরচ তোলা নাই।
এ বেটা ধুর, হলো তোলা নাই কেন তোরা কেমন?
এরে শুনো, বাসা ঠিক করে মাতো। এরে চাচাজি, আমি থাকতাম না তান ঘর, আমার ব্যবস্থা আন দৌকা কইরাম যাইতাম নি ওরা বাড়ি, তান ঘর আমি করতাম নাই। তোর লেখান না দেরিঞ্চি হইতাম না কিতা?
ওটা বা বুঝছি রে বা বুঝছি, আমি ইজ্জত আলী ডাক দেই। ওটা ইজ্জত আলী।
জি চাচা।
ও ভাই রে বা ভূত।
আসাই কিতারে বাবা, আইজার পর কোন নাটক লই আইছো?
আরে বাবা, এই কোনো নাটক না রে বাবা, তার বউও ফোন দিছিল, ও আইছি। এ বেটা তুই কোনটা মাত্রে বা তার বিষয় লইয়া?
বাবার বউ তোমার কাছে আমি মাফও চাই দোয়াও চাই, তার মাঝখানে আমি কোনটা মারতাম নাই।
আচ্ছা ওটি ও বেজালি কলষ্ট ভাই আনো চাই।
যে আচ্ছা চাচা আনদাম।
আনো বট করি আনো।
সেদিন কইরা গেলা এত্রা আইজার পর বেতালি খরচ কিতা?
ও বাবা।
বারে বাবু তুই তো মাতলে না কোনটা দেখছাই নো কলসের তোলা আছে নি?
কলসর তো তোলা ঠিকও আছে না, তাহলে খরচ দেয় কিলা তারে।
হ্যাঁ ওটা বাতি যা, কলসির তোলা আছে এখান তো আমিও দেখলাম। ওটা বাতি যা, ফোন চাই আধা পুঞ্জি দি।
দেড় কলসির মূল্য লাগাল পাইতো কিনা?
সব নাটকের মূল আমি বুঝছি, খরচির তোলা নাই।